আপনাদের মন্তব্য থাকলে যারা ওমান থেকে দেখবেন তাও কমেন্টে জানাবেন, যারা বাংলাদেশ থেকে দেখবেন, পৃথিবীর যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তার চেয়ে আজকে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ওমান প্রবাসী যারা আছেন, ওমানে যারা বর্তমানে অবস্থান করছেন তাদের জন্য, আর যারা বাংলাদেশ থেকে ওমানে আসার জন্য আগ্রহে আছেন ভিসার ব্যাপারে বিস্তারিত সব কিছুতে তথ্য আজকে ওমানের আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি বাংলাদেশে বর্তমানে আপনারা জানেন জুলাই সনদ এবং হা না ভোট নিয়ে যে বিতর্ক চলছে রাজনৈতিকবিদদের মধ্যে, সেটা নিয়েও আজকে বিস্তারিত আলোচনা থাকবে আমার লাইভের লাস্ট পর্যায়ে যেয়ে। তো সর্বপ্রথম যেটা হচ্ছে ওমান প্রবাসীদের জন্য যে সুখবরটা হচ্ছে, আপনারা জানেন যে ওমানে বর্তমানে ভিসা কিছু কিছু ভিসা বন্ধ আছে এবং ধীরে ধীরে কিছু কিছু ভিসা চালু হচ্ছে। তার পাশাপাশি যে ভিসার যে শ্রমিক যে আইনগুলো আছে, অনেকটি আইন কিন্তু তারা পরিবর্তন করতেছে, তারা রিফর্ম করার চেষ্টা করতেছে। তো সেই ব্যাপারেও আজকে বিস্তারিত থাকবে আজকের এই লাইভের মধ্যে। তো যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন। তো যাই হোক, যেটা হচ্ছে আপনারা জানেন যে ওমান সরকার দেশের সৃজনশীল অর্থনীতি ও বৈশ্বিক সাংস্কৃতিক যোগাযোগ জোরদারে প্রথমবারের মতো কালচারাল ভিসা ও রেমিটেন্সি চালু করছে। ওমান ভিশন দুই হাজার চল্লিশের লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে দেওয়া এই উদ্যোগটি দেশটিকে সংস্কৃতি, শিল্প ও জ্ঞান চর্চার একটি আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠার নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। ইমরান হোসেন সেইড হাই, কোনো কিছু কমেন্ট করেন নাই, যুক্ত আছেন Imran Hossain, thank you. Comment. ওমানের ভিসা কোন মাসে খুলবে চাচা বলেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওমানের ভিসা কোন মাসে খুলবে, ওমানের কি ভিসা খুলবে কোন মাসে, এটা বলার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওমান পুলিশের পরিদর্শক general lieutenant general Hassan bin Mohammad Mohsen Al স্রাইকির জারি করা সিদ্ধান্ত নাম্বার একশো ছাপ্পান্ন দুই হাজার পঁচিশ অনুযায়ী বিদেশি নাগরিকদের আবাসন সংক্রান্ত আইনের কার্যনির্বাহী বিধিতে সংশোধন এনে কালচারাল ভিসা ও কালচারাল রেসিডেন্সি নামে দুটি নতুন শ্রেণী যুক্ত করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে বিদেশি শিল্পী, লেখক, গবেষক ও সাংস্কৃতিক পেশাজীবীদের ওমানের সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেওয়ার সুযোগ সৃষ্টি করা হবে। নতুন বিধান অনুযায়ী কালচারাল ভিসা দেওয়া হবে সেই সব বিদেশি নাগরিকদের যারা ওমানের সাংস্কৃতিক, সাহিত্যিক, শিল্প বা একাডেমিক কার্যক্রমে অংশ নিতে আসবেন। এই ভিসা ইস্যুর তিন মাসের মধ্যে ব্যবহার করতে হবে এবং ধারকরা ওমানের বিভিন্ন সাংস্কৃতিক ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন। অন্যদিকে কালচারাল রেসিডেন্সি প্রদান করা হবে এমন বিদেশি বাসিন্দাদের যারা ওমানের সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত অথবা ওমানি নাগরিকদের পরিবারের সদস্য হিসেবে এই খাতে যুক্ত রয়েছেন।
সিদ্ধান্তে আরও বলা হয়েছে, নতুন ভিসা ও রেসিডেন্সি ফি বছরে পাঁচ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে। কার্ড হারানো বা ক্ষতিগ্রস্ত হলে বিশ রিয়াল ফি প্রযোজ্য হবে। এই পদক্ষেপের মাধ্যমে ওমান সরকার বিদেশি নাগরিকদের জন্য একটি সহজ ও সাশ্রয়ী সাংস্কৃতিক আবাসন কাঠামো তৈরি করতে চায়। ওমানের ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো ভিসা ও আবাসন কর্মসূচি বিশেষভাবে সংস্কৃতি ও সৃজনশীল খাতের জন্য চালু হলো। সরকার মনে করছে এই উদ্যোগ বিদেশি শিল্পী, গবেষক ও সৃজনশীল ব্যক্তিদের আকৃষ্ট করবে, যা ওমানের সাংস্কৃতিক অঙ্গনকে আরও সমৃদ্ধ ও আন্তর্জাতিকভাবে সংযুক্ত করবে। দর্শক দর্শক ছিল ওমানের যে ভিসা, নতুন যে ভিসাটা, সেটা সাংস্কৃতিক ভিসা, আপনারা নিশ্চয়ই জানেন, এটা নতুন করে চালু করা হয়েছিল। এই সিস্টেম, এই ভিসার সিস্টেমগুলো কিন্তু আগে ছিল না। তো যাই হোক, ধীরে ধীরে অনেকগুলা ক্যাটাগরির ভিসা কিন্তু ওমান চালু করতেছে। তো দর্শক, অনেকে কমেন্টস করতেছেন বা অনেকে জানতে চাইতেছেন যে আসলে ওমানের শ্রমিক ভিসা সম্পর্কে, শ্রমিকের মধ্যে বিভিন্ন পেশার যে ভিসাগুলা, সেই ভিসাগুলা চালু হচ্ছে কিনা। তো সেইটাও ইনশাল্লাহ ধীরে ধীরে চালু হওয়ার সম্ভাবনা আছে। হয়তো জানুয়ারি মাসে ইনশাল্লাহ, আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে জানুয়ারি মাসে খোলার এইটি পার্সেন্ট সম্ভাবনা আছে, বাকিটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, বর্তমানে যে তাদের যে কথাবার্তা বা পরিস্থিতি, তারা যে আইন কানুন দিনের পর দিন শ্রমিক আইনগুলা যে তারা পরিবর্তন করতেছে, তারা যেভাবে কাজ করতেছে, আশা করা যায় ইনশাল্লাহ শ্রমিক ভিসাটা খুব শীঘ্রই চালু করবে। কারণ আমাদের এই সমস্ত ভিসার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের হচ্ছে শ্রমিক ভিসা। শ্রমিক ভিসার মধ্যে বিভিন্ন পেশার যে ভিসাগুলো আছে, আপনারা জানেন যে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা, তারপর আপনার লন্ড্রির ভিসা, সুপার মার্কেটের ভিসা, কফি শপের, এই যে এই ধরনের বিভিন্ন বাহিরে সাফ সাফাইয়ের যে ভিসাগুলো আছে, সেই ভিসাগুলো কিন্তু বর্তমানে স্থগিত আছে, বন্ধ আছে। তো সেই ভিসাগুলো জানুয়ারি মাসে ইনশাল্লাহ আশা করা যায় খোলার সম্ভাবনা বেশিরভাগই আছে। তো দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর ওমানে বর্তমানে যারা অবস্থান করতেছেন, বিশেষ করে অবৈধ ওমান প্রবাসী যারা আছেন, তাদের জন্য বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই খুব দ্রুত বৈধ হওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে বৈধতার সর্বশেষ সীমা একত্রিশে ডিসেম্বর, আর মাত্র আজকে দশ তারিখ, নভেম্বর মাসের দশ তারিখ, এই মাসের বিশ দিন, আর ওই মাসে একত্রিশ দিন, মানে গড় সব মিলিয়ে এক মাস এগারো একুশ দিনের মতো, এক মাস একুশ দিনের মতো আর মাত্র সময় আছে হাতে। তার মধ্যে ছুটি আছে, আপনারা নিশ্চয়ই জানেন যে সাপ্তাহিক শুক্রবার অথবা শনিবার সপ্তাহে দুদিন ছুটি। তো সব মিলিয়ে এভারেজ এক মাসের মতো আপনাদের হাতে সময় আছে। তারপরে আপনার ন্যাশনাল ডে, আপনারা জানেন যে বিশ বাইশ তারিখে ওমানের ন্যাশনাল ডে, সেই উপলক্ষ কিন্তু তিন দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। তিন দিন ছুটি থাকবে সরকারি, শুক্রবার সহ শনিবার সহ। তো সব মিলিয়ে এক মাসের মতো আপনাদের হাতে সময় আছে বৈধতার, কিন্তু তার পরবর্তীতে আপনারা আর বৈধ হওয়ার সুযোগ হয়তো নাও পাইতে পারেন। এরকম একটা লম্বা সময়ের মধ্যে যারা এখনো পর্যন্ত আপনারা পাসপোর্ট বা আপনাদের আকামা, ভিসা সবকিছুই আপনারা বৈধ হইতে পারেন না, তারা দেশে চলে যেতে পারবেন, কারণ দেশও আপনার সাধারণ ক্ষমা বর্তমানে ঘোষণা করা হয়েছে, জরিমানা ছাড়াই কিন্তু আপনারা দেশে যাইতে পারতেছেন। সেই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। আর যা বর্তমানে যারা বৈধভাবে ওমানে আছেন, অনেকের ভিসা পতাকা বরাবর আপনারা পেশা বরাবর আপনারা কাজ করতেছেন না, আপনারা দেখা গেছে আপনার পেশা হইছে একটা, আপনি কাজ করতেছেন আরেকটা, সেটাও কিন্তু আপনার অবৈধ। বর্তমানে এই লোকগুলো কিন্তু বর্তমানে ওমানে প্রচুর পরিমাণে কিন্তু গ্রেপ্তার করতেছে রয়্যাল অফ ওমান পুলিশ। তো সেই ব্যাপারে কিন্তু আপনারা সতর্ক অবস্থান থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন আপনার যেই পেশা ওই পেশার ভিসা, আপনি যদি অন্য পেশায় কাজ করেন তাহলে অবশ্যই আপনার এগ্রিমেন্ট থাকতে হবে। মানে একই বরাবর পেশা হলে কিন্তু আপনার এগ্রিমেন্ট হবে, কিন্তু আপনার পেশা হচ্ছে আপনার লন্ড্রির দোকান, কিন্তু আপনি কাজ করবেন যে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের অথবা আপনার কফি শপে বা আপনি অন্য পেশায় যে কাজ করবেন, তাহলে ওইটা কিন্তু এগ্রিমেন্ট হবে না। সুতরাং ওইটা আপনার ভিসা সরাসরি চেঞ্জ করতে হবে। আর সেই ভিসাটা চেঞ্জ করতে যদি আপনার খরচও লাগে তারপর আপনি করবেন। তার কারণ হচ্ছে আপনি যদি অন্যত্র কাজ করেন, আপনার পেশা বরাবর আপনি কাজ না করেন, তাহলে আপনার এই যে ভিসা, যে ভিসাটাই আপনি বর্তমানে আছেন, আপনি অন্য বিষয়ে যদি কাজ করতে যান তাহলে আপনার পাঁচশো রিয়াল জরিমানা, আপনি যেই মালিকের কাজ করবেন সেই মালিকের পাঁচশো রিয়াল জরিমানা, তার পাশাপাশি আপনার ভিসা পতাকা যে আরবাবের নামে বা যে কোম্পানির নামে সে কোম্পানির পাঁচশো রিয়াল, টোটাল পনেরোশো রিয়াল আপনার বর্তমানে জরিমানা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পনেরোশো রিয়ালে বাংলাদেশে প্রায় প্রায় চার পাঁচ লক্ষ টাকার মতো প্রায়। এই টাকাগুলো কিন্তু আপনার জরিমানা গণতে হবে, এক টাকা কোনো ছাড় নাই। আচ্ছা, সাদ্দাম হোসেন বলছেন, চাচা এই আলতু ফালতু খবর না বলে ওমানের শ্রমিক ভিসা কবে খুলবে তাই বলেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ। আলতু ফালতু নয়, হয়তো আপনার কাজে না আসতে পারে এই কথাগুলা, আমি যে কথাগুলো আপডেটগুলো দেবো এটা আপনার কাজে না আসতে পারে, কিন্তু অন্য কারো কাজে আসবে। সবাই সব কথাগুলা সবার যে কাজে আসবে আসলে এরকম কোনো মাইনে হয় না। সুতরাং বর্তমানে আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানে অবৈধ প্রবাসী এখনও অনেকে বৈধ হইতে পারে নাই, বিভিন্ন সমস্যার কারণে অনেকে ব্লকে আছেন, ব্লক কিন্তু তাদের অনলাইনে আসতেছে না, ব্লকগুলা খুলতেছে না, এই সমস্যার কারণে অনেকে বৈধ হইতে পারতেছে না। অনলাইন বা আপনারা জানেন যে বর্তমানে এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ফেসবুকের বর্তমানে এই যুগে আইসা আপনি অনলাইনের বাইরে কোনো কিছু করতে পারবেন না, অবশ্যই অনলাইনের ভিতরেই আপনার সব কিছু করতে হবে। তো সেই ব্যাপারে কিন্তু অনেকে কিন্তু এখনও বৈধ হইতে পারতেছেন না। তো যাই হোক, খুব শর্টকাটে চেষ্টা করবেন, আর মাত্র সময় অল্প কয়েকদিন আছে, এই সময়ের মধ্যে যারা পারেন বৈধ হইতে পারেন। আর যে আপনারা জানেন যে ওমানে বর্তমানে প্রচুর পরিমাণে চেক চলতেছে, তো এই চেকের মধ্যে যদি আপনারা বিভিন্নভাবে যদি সমস্যা আপনারা এই দেশের বেআইনিভাবে চলাফেরা করেন, আপনার আইন বরাবর যদি এই দেশে যে কানুনগুলা করে রাখছে সে কানুন বরাবর যদি আপনি চলতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু খুব কষ্ট হয়ে যাবে। জাহাঙ্গীর আলম, ওমানের সাংস্কৃতিক ভিসা মানি তাহলে তাহলে সাধারণ শ্রমিক যেতে পারবে নাকি না? সাধারণ সাধারণ শ্রমিক এখানে আসতে পারবে না। সাংস্কৃতিক যারা এই পেশায় যারা নিয়োজিত আছে তারাই একমাত্র। এটার অনেক বাধ্যবাধকতা আছে, অনেক নিয়ম কানুন আছে। তো সেগুলো আমি আবার বিস্তারিত আপনাদেরকে পরের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। এই বিষয়ে যদি আপনারা কেউ জানতে চান বা যদি কমেন্টস করেন যে এই বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে জানার চেষ্টা করব। আর বিশেষ করে বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে, কাতার, ওমান, বাহরাইন সব দেশে কিন্তু এখন ভিসার মোটামুটি একটা ক্রাইসিসের মধ্যে আছে। কোনো দেশে কিন্তু ভিসা কোনো চালু নেই। তো সব দেশেই ভিসার খুব একটা ইয়ে। আর ওমানে যদি ভিসা জানুয়ারি মাসে চালু হয়, কিন্তু আংশিক পরিমাণে চালু হবে, আগের মতন অ্যাভেলেবেল চালু হবে না। আমি আবারও বলছি, আপনারা হয়তো অনেকে এই জিনিসটা বুঝতেছেন না যে আগে যেরকম ওমানে অ্যাভেলেবেল লোক আসতো, এখন আর এটা হবে না। কারণ অনেক পরিবর্তন আসতেছে, অনেক কিছু তারা ভিসার উপরে বা শ্রমিক যে আইনগুলো আছে বা এই দেশে যে শ্রমিক আছে, যারা প্রবাসী আছে, তাদের উপরে অনেকগুলা যে পরিবর্তন আপনারা আনতেছে। কানুন দিন দিন কানুন কিন্তু পরিবর্তন করতেছে। বিশেষ করে এই দেশে ওমানে যারা ব্যবসা বাণিজ্য করতেছে, দোকানে পাটে, একমাত্র যারা বর্তমানে ওমানে অবস্থান করতেছেন তারাই জানেন যে ওমানের আইন কানুনের সম্পর্কে। নতুন নতুন অনেকগুলা কানুন কিন্তু ওমানে নিয়ে আসছে বর্তমানে। তো এই কানুনগুলা অনেকগুলা ভালো, আবার অনেকগুলা আমাদের জন্য ক্ষতিকর। তারপরেও আলহামদুলিল্লাহ যেহেতু এই দেশে অবস্থান করতেছি, এই দেশের কানুন অবশ্যই আমাদের মানতে হবে। ইমরান হোসেন তিনি কমেন্টস করছেন, চাচা ওমানের আসলে আইডি কার্ডের মধ্যে বয়স কত হওয়া লাগবে? ইমরান হোসেন চাচা, ওমানের আইডি কার্ডের মধ্যে বয়স কত হওয়া লাগবে? ওমানের আইডি কার্ডে। আচ্ছা, এটা আমি বুঝলাম না, ওমানের আইডি কার্ড বলতে বুঝিনি আমি, একটু বুঝে যদি বলতেন। ওমানের আইডি কার্ড বলতে বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চান আপনার পাসপোর্ট, তাহলে আপনার পাসপোর্টে বয়স হইতে হবে সর্বনিম্ন একুশ বছর। একুশ বছর উপরে বাইশ তেইশ হলে তো আরো ভালো, কিন্তু সর্বনিম্ন একুশ বছর। আপনি বিশ বছর বয়সে ওমানের শ্রমিক বিষয়ে আসতে পারবেন না, ঠিক আছে? আর যদি আপনি ফ্যামিলি বিষয়ে অন্য কোনো বিষয়ে আসেন তাহলে তো সেটা কোনো বাধ্যবাধকতা নেই। আপনি ভিজিট ভিসা অথবা ট্যুরিস্ট অথবা অন্যান্য বিষয়ে আসলে ওইটার কোনো বয়স সীমা নেই। তবে আপনার শ্রমিক ভিসা এই দেশে কাজের উদ্দেশ্যে যদি আসতে চান তাহলে আপনার সর্বনিম্ন একুশ বছর বয়স অবশ্যই হইতে হবে। আর পাসপোর্টটাও কিন্তু আপনার বয়স থাকতে হবে, আপনার একুশ বছর পূর্ণ হয়েছে, এর একদিন যদি কম হয় তাও কিন্তু হবে না। ইমরান হোসেন, আমার আইডি কার্ড। আচ্ছা, আপনার আইডি কার্ড কি বাংলাদেশের আইডি কার্ড? আপনার বাংলাদেশের আইডি কার্ড অবশ্যই একুশ বছর ওপরে আপনার বয়স হইতে হবে, তাহলে আপনার পাসপোর্ট ওই হিসাবে পাবেন। আপনার আইডি কার্ড, পাসপোর্ট আপনার অবশ্যই বর্তমানে এই যুগে আপনারা জানেন বর্তমানে ই পাসপোর্ট দিতেছে বাংলাদেশ সরকার, দশ বছরের ই পাসপোর্টটা আপনার অবশ্যই আপনার আইডি কার্ড বরাবর আপনার থাকতে হবে। আপনার আইডি কার্ড আপনার বরাবর থাকতে হবে, তাহলে আপনি দশ বছরের ই পাসপোর্ট পাবেন। আর আইডি কার্ড ছাড়া যদি আপনি জন্ম নিবন্ধন অন্য কোনো পাসপোর্ট দিয়ে যদি আপনি করে থাকেন, আগে যদি আপনার পাসপোর্ট পাঁচ বছরের করে থাকেন আর আপনার আইডি কার্ডের সাথে যদি মিল না থাকে, তাহলে আপনার আইডি কার্ড আপনি ই পাসপোর্ট পাবেন না। ই পাসপোর্ট পেতে হলে আপনার অবশ্যই আইডি কার্ড আপনার থাকতে হবে, আইডি কার্ডটা আর আপনার পাসপোর্ট সাথে বয়স, নাম সব কিছু বরাবর থাকতে হবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন।
এমডি আরিফ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ঠিক আছে। তো এইবার কথা হচ্ছে ওমানে যারা বর্তমানে অবস্থান করছেন তাদের, আর আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে ওমানে আসার জন্য অধীর আগ্রহে বসে আছেন আপনাদেরকে বলবো, আর সময় অল্প কিছুদিন, হয়তো জানুয়ারি মাসে ইনশাল্লাহ আশা করি ভালো একটা খবর দিতে পারবো। ইমরান হোসেন, ধন্যবাদ চাচা যে আপনাকে অশেষ ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আর যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই ওমানের নিয়ম কারণ সবকিছু জানবেন, আপনার পাসপোর্ট, আপনার মেডিকেল সবকিছু বরাবর ঠিকঠাক আছে কিনা এগুলো অবশ্যই যাচাই বা যাচাই বাছাই করবেন। আর হয়তোবা ওমানের ভিসা যদিও চালু হয় তাহলে অবশ্যই অনেক অনেকগুলা শর্ত সাপেক্ষে বা আপনার ভিসার যে রেট কত হবে কি না এগুলা সব বিস্তারিত কিন্তু অবশ্যই নতুন করে কোনো আপডেট আসতে পারে, আর আসলে সেগুলো অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন, বাংলাদেশে সামনে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে ঘোষণা করছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, নির্বাচন হবে। নির্বাচন নিয়ে আপনারা জানেন জুলাই সনদ, জুলাই সনদ নিয়ে যেই ধরনের তালবাহানা শুরু করছে, কেউই চাইতেছে কেউই চাইতেছে না, কেউ বলছে নির্বাচনের দিন হবে, কেউ বলছে না নভেম্বর মাসে হইতে হবে, এরকম কিছু একটা তাদের মধ্যে একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলছে। তো সাধারণ মানুষ আসলে কি চায়, তাদের এই রাজনৈতিকবিদদের যে ইয়ে আছে, মানে ওমানে মার্কেটের বিষয় কত টাকা চাচা? আচ্ছা, ওমানের মার্কেটের ভিসা, ওমানের মার্কেটের ভিসা আপনার তিনশো এক রিয়াল টোটালি আপনার সবকিছু মিলে তিন লাখের মধ্যে আপনি মার্কেটের ভিসা আসতে পারবেন। তিন লাখ বা তিন লাখ বিশ হাজার টাকার মধ্যে আপনি কমপ্লিট আসতে পারবেন। তারপরে যদি এটা আমি আগের আগের কথা বলছি, আর বর্তমানে এখন যদি নতুন আবার কোনো পরিবর্তন ভিসা চালু হওয়ার পরে যদি আবার এটার রেট যদি পরিবর্তন হয় তাহলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো সঠিক রেটটা কত। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে, আমরা প্রবাসীরা আপনারা জানেন চব্বিশে কিন্তু আচ্ছা ইন্ডিয়ার ভিসা খোলা নাকি না, ইন্ডিয়ার ভিসা এখনো খোলা নাই। ইন্ডিয়ার ভিসা খোলার ব্যাপারে কথাবার্তা চলছে, হয়তো খুলতে পারে নির্বাচনের পরে যায়, নির্বাচনের আগে ইন্ডিয়ার কোনো ভিসা হয়তো নাও খুলতে পারে। কারণ আপনারা এমনি জানেন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশে একটা টানাপোড়েন বর্তমানে চলছে, এই সরকারের আমলে ইন্ডিয়ার সাথে ভালো একটা সম্পর্ক নাই, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, জুলাই সনদ নিয়ে যে তালবানা শুরু হয়েছে, গত চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই ব্যাপারে আজকে বিস্তারিত আপনাদেরকে একটা সাধারণ একটা আইডিয়া দেব। সেটা হচ্ছে জুলাই যে আপনারা জানেন যে প্রায় পনেরোশো উপরে লোক হত্যা হয়েছে, মারা মারা গেছে। তার পাশাপাশি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যায়, আটই আগস্টে অন্তর্বর্তী সরকার কিন্তু দায়িত্ব নেয়। এই মাঝখানে পাঁচ থেকে আট পর্যন্ত এই তিন দিনের মধ্যে কিন্তু কোনো বাংলাদেশের সরকার ছিল না। এই তিন দিনে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ, এরপর তারপরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বা অনেক লোকজন কিন্তু মারা গেছে, বা অনেকে অনেক জায়গার মধ্যে এরকম মারা হয়েছে। তো এটা সাধারণ মানুষের হাতে হোক বা যেভাবেই হোক এগুলা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন সেটা তো আছেই, তার পাশাপাশি এই যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে ওইখানে অনেক লোক মারা গেছে। এখন এই জুলাই সনদটা যদি বাস্তবায়িত না হয়, সমস্ত রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্যমত্য ভাবে যদি এটা যদি বাস্তবায়ন না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে কি জানেন, পরবর্তীতে অবশ্যই যারা নেতৃত্ব দিয়েছে বা এই জুলাই যারা অংশীদারিত্ব ছিল তারা সবাই কিন্তু আইনের আওতায় আসতে হবে, তারা সবাই কিন্তু অপরাধী হয়ে যাবে। তো সেই জন্য জুলাই সনদরা এটা উদ্দেশ্য হচ্ছে যে যাতে পরবর্তীতে এই জুলাই আগস্টে যত রকমের হত্যাকাণ্ড এটা সেটা হয়েছে বা যাই কিছু হয়েছে এগুলা যাতে কোনো রকমের সমস্যা না হয়। তো সব মিলিয়ে এখন যেটা চাইতেছে সরকার যে এটা আসলে কি করবে না করবে এটা একমাত্র তারাই ভালো জানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে হা না ভোট নিয়ে একটা এটা নিয়ে একটা দ্বন্দ্ব চলতেছে। তো যে কটা কানুন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে করছে, তারা কিন্তু কথা ছিল যে তারা নতুন করে সংস্কার করবে অনেকগুলা, কিন্তু এইভাবেই কিন্তু তারা সরকার গঠন করা হয়েছিল যে তারা যে আগের যে ব্যবস্থা ছিল, আগের যে গঠনতন্ত্র বা আগের যে কানুনগুলো ছিল এগুলা সবকিছু তারা কি করবে, তারা পরিবর্তন করবে। কিন্তু সেই পরিবর্তনটা কিন্তু তারা করে নাই। না করে কি করছে, তারা এখন সামনে কোনো রকম একটা নির্বাচন দিয়ে দিতেছে। তো সেই নির্বাচনটা কিন্তু আসলে কতটুক সুষ্ঠু হবে বা কতটুক কি হবে এটা একমাত্র দেশের জনগণই ভালো জানে। আর হানা একটা ভোট দেন, দেওয়ার পরে দেখবেন দেশের জনগণ কি চায়। দেশের বর্তমানে আপনারা জানেন, আগে সরকার ক্ষমতা থাকাকালীন যে কোনো সরকার যখন দেশ পরিচালনা করছে তখন দেশের যে জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্য এগুলা নিয়ে কিন্তু কথা বলতো মানুষ, পর্যাপ্ত পরিমাণে এগুলা অভিযোগ করতো, দেশের পরিস্থিতি নিয়ে কথা বলতো। কিন্তু বর্তমানে সেই জিনিসটা এখন নাই। প্রত্যেকের মুখে এখন নির্বাচন, তারপরে আপনার জুলাই সনদ, হানা, এই সমস্ত নিয়ে এখন ব্যস্ত। কিন্তু জিনিসপত্রের দাম যে কি পরিমাণ বাড়তেছে, দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের দিকে এখন কোনো কারো কোনো খেয়াল নাই। রাস্তাঘাটের যে বেহাল অবস্থা সারা বাংলাদেশে আপনারা জানেন যে প্রতিটা জায়গায় এখন অ্যাক্সিডেন্ট হইতেছে, দুর্ঘটনা ঘটতেছে, মানুষ মরতেছে, কিন্তু সেই দিকে কোনো খেয়াল নাই। এখন মানুষের একটাই খেয়াল হচ্ছে সামনে নির্বাচন, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন, এগুলো তো সরকার অবশ্যই করতে হবে, এগুলো দাবি করতে হবে, এগুলো আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে। এই যে বিষয়গুলো আছে এগুলো আসলে আমরা কিন্তু প্রবাসে যারা আছি আমরা কিন্তু কেউই কিন্তু চোখ বন্ধ করে থাকি নাই, আমরা সবাই কিন্তু দেখতেছি, আমরা একদম সুন্দরভাবে পর্যবেক্ষণ করতেছি, আমরা পরিদর্শন করতেছি, দেখতেছি। যদি যদি আজকে আমরা যদি প্রবাসীরা যদি রেমিটেন্স শাটডাউন না করতাম তাহলে কখনো কিন্তু এই আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা সরকার কিন্তু এত সহজে কিন্তু নরম হইতো না বা এত সহজে কিন্তু দুর্বল হইতো না বা পতন হইতো না। কিন্তু প্রবাসীরা কিন্তু একটা ভালো একটা ভূমিকা রাখছে। তো যাই হোক, বাংলাদেশে আপনারা যে বর্তমানে রাজনৈতিকবিদরা যেই খেলা খেলতেছেন, আপনারা যেইভাবে শুরু করছেন যে বাংলাদেশ আপনারা মনে করছেন যে ক্ষমতায় চলে আসতেছেন, আপনারা নির্বাচন করে যেমনে সেমনে পারেন আপনারা করবেন, আপনাদের নিজের স্বাধীন মতন না, এটা সম্ভব হবে না। আপনারা একটা হানা ভোট দেন না, হানা ভোটটা যখন অন্তর্বর্তীকালীন সরকার দিবে তখন বুঝতে পারবেন দেশের জনগণ আসলে কি চায়। দেশের জনগণের সাথে কিন্তু প্রবাসীরা ঐক্যমত্য আছে এবং দেশের ভালোর জন্য দেশ যেভাবে ইয়া করবে। আর যদি সরকার যদি কোনো রকমের তালবাহানা করে জুলাই সনদ নিয়ে বা বিচার কার্যক্রম এটা সেটা সবকিছু নিয়ে যদি কোনো রকমের নির্বাচনে কোনো রকমের ত্রুটি হয়, তাহলে কিন্তু প্রবাসীরা কিন্তু আবারও রেমিটেন্স শাটডাউন করবে। আবারও কিন্তু প্রবাসীরা কিন্তু সবকিছু দেখতেছে, পৃথিবীর বাংলাদেশের থেকে বাংলাদেশের মানুষ যেটা জানে না, যেটা শোনে না, সেটা কিন্তু প্রবাসীরা সবাই কিন্তু দেখতেছে, শুনতেছে। অবশ্যই প্রবাসীদের এখানে অনেক কিছু করার আছে, আমাদের অবশ্যই দায়বদ্ধতা আছে। তো সেই দায়বদ্ধতা থেকে আমরা অবশ্যই এটার পরিকল্পনা আমরা নেব ইনশাল্লাহ। যদি পরবর্তীতে যদি বাংলাদেশ সরকার যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারে, তাহলে সেই ব্যবস্থা আমরা অবশ্যই নিব। তো দর্শক, আশা করি নিচ্ছি আপনারা বুঝতে পারছেন। সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের মতামত অবশ্যই পেশ করবেন কমেন্টের মাধ্যমে। আপনারা বলবেন, বলার পরে আপনাদের কমেন্টের মাধ্যমে কমেন্ট ধরে ধরে অবশ্যই আমি আপনাদের সবাইকে আমি জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।